দুই হাজার ষোলো সালে ভারতের একটি হাসপাতালে লিভার প্রতিস্থাপন করান তোহা জামিল স্বপন। শুধু প্রতিস্থাপনে পঞ্চাশ লাখ টাকা খরচ হলেও যাতায়াত, ফলোআপ সহ সব মিলে খরচ হয় সত্তর লাখের বেশি টাকা। একই হাসপাতালে ছয় বছর পর এই খরচ কোটি ছাড়িয়েছে। সুস্থ জীবনযাপন করা স্বপন জানালেন, দেশে প্রতিস্থাপন করতে পারলে ভারতে যে প্রতিবারের ফলোআপে লক্ষাধিক টাকা খরচ থেকে বেঁচে যেতেন তিনি।
Bangladesh এ যদি আমরা এটা করতাম তাহলে আমাদের প্রথমত হলো ট্রান্সপ্লান্ট খরচটা চার ভাগের এক ভাগ হতো, আর দ্বিতীয়ত হলো ফলো আপ খরচটাও চার ভাগের এক ভাগ হতো। আমার বিমান ভাড়া দিয়ে যেতে হইতো না, এখানে আমি একটা ট্রান্সপোর্টে গিয়ে ডাক্তারের সাথে করে যাই হোক। তা আমরা চাই আমাদের দেশেই হোক এটা, কারণ এত টাকা খরচ করে সবার দ্বারা সম্ভব না।
লিভার সিরোসিস নিয়ে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের প্রায় সবারই লিভার প্রতিস্থাপন প্রয়োজন। শুধু তাই নয়, হেপাটাইটিস বি ও সিতে আক্রান্ত হওয়া এক কোটির একটি উল্লেখযোগ্য অংশের প্রতিস্থাপন প্রয়োজন হলেও যেন কিছুই করার নেই। এমনকি এ বিষয়ে তেমন কিছু জানেনও না তারা। দেশে নিয়মিত প্রতিস্থাপন সম্ভব হলে এদের অধিকাংশকেই পুনর্জীবন দেয়া যেত বলে মনে করছেন চিকিৎসকরা।
রক্তবমি হলে সেটাকে আমরা বন্ধ করার চেষ্টা করি, অথবা এনকেফালোপ্যাথি হলে ব্রেনের সমস্যা হলে সেগুলা কমানোর চেষ্টা করি। কিন্তু মেন যে চিকিৎসা এই লিভার সিরোসিস, অ্যাডভান্স লিভার সিরোসিসের, সেটা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টেশন।
দুই হাজার দশ সালে Bangladesh এ প্রথম লিভার প্রতিস্থাপন হয় বারডেমে এবং দুই হাজার তেইশ সালে সবশেষ প্রতিস্থাপন হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। লিভার প্রতিস্থাপনের যাত্রায় মাঝপথে যুক্ত হয়েছিল ল্যাবএইড হাসপাতাল। তবে দেশে সম্পন্ন হওয়া সবকটি প্রতিস্থাপন সফল হয়নি। কোনো কোনোটিতে দাতা মারা গেছেন, কোনো কোনোটিতে মারা গেছেন লিভার গ্রহীতা। হতাশার খবর হলো, লিভার প্রতিস্থাপনের সঙ্গে যুক্ত সব চিকিৎসকরা পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে এক হতে পারেননি কখনোই। এ কারণে নিয়মিতভাবে লিভার প্রতিস্থাপনে সুফল পায়নি Bangladesh. তবে নিয়মিত লিভার প্রতিস্থাপনের জন্য প্রস্তুতির দিক থেকে এগিয়ে আছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়।
আমরা বিশ লাখ টাকা থেকে পঁচিশ লাখ টাকার মধ্যে যদি বেশি করতে পারি, আমি আশা করি যে মাস ছয়েকের মধ্যে আমি ফুল ফ্লেজেড এই দেশে করতে পারবো, এটা আমার আশা। তারপরেও আমি ট্রেনিংটা কন্টিনিউ করব এবং ইতিমধ্যেই ট্রান্সপ্লান্ট টিম আগামী দুই এক মাসের মধ্যে তারা তাদের কাজ শুরু করবে।
নিয়মিত প্রতিস্থাপন শুরু করতে বারডেম, বিএসএমএমইউ ও শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হাসপাতালকে নিয়ে একসঙ্গে কাজ শুরু করেছে স্বাস্থ্য বিভাগ। এমনটি জানালেন দেশের প্রথম লিভার প্রতিস্থাপনকারী হেপাটোবিলিয়ারি সার্জন অধ্যাপক মোহাম্মদ আলী।
তিনটা ইনস্টিটিউটে এই লিভার ট্রান্সপ্লান্টের হওয়ার জন্য সেন্টার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এটার জন্য অনেকগুলো মিটিংও করা হয়েছে এবং এটা প্রক্রিয়াধীন আছে। যেগুলো ক্যাপেবল liver transplant করার মতো, তারা সেই লিভার ট্রান্সপ্লান্টের ম্যান পাওয়ারটা তৈরি করা উচিত। যদি স্ট্যান্ড বাই ম্যান পাওয়ার থাকে তখনই এটা কন্টিনিউয়াস পসিবল হবে। আজকেই দরকার, আজকেই করা সম্ভব।
পার্শ্ববর্তী দেশ ভারতে লিভার প্রতিস্থাপনকারী তিরিশটি কেন্দ্র সচল রয়েছে, অথচ Bangladesh এ যে তিনটি প্রতিষ্ঠান লিভার প্রতিস্থাপন করতে সক্ষম তারা একটি লিভার প্রতিস্থাপন করে প্রায় দুই থেকে তিন বছর পর পর। শিগগিরই Bangladesh এ নিয়মিতভাবে লিভার প্রতিস্থাপন শুরু না হলে ভুক্তভোগীরা ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। মুজাহিদ শুভ, এখন ঢাকা।